টাকা কত বছরে Double হবে, এই সহজ বিষয়টা বোঝার জন্য ক্যালকুলেটরের ব্যবহার করেছেন? দরকারই নেই। শুধু মনে রাখুন একটাই নিয়ম, Rule of seventy two. এটা এমন একটা ম্যাজিক ফর্মুলা যেটা দিয়ে আপনি ঝটপট হিসাব করে ফেলতে পারেন একটা নির্দিষ্ট হারে রিটার্ন পেলে কত বছরে আপনার Investment দ্বিগুণ হয়ে যাবে। এবার আসি ফর্মুলাটায়। Seventy two divided by annual return rate is equal to investment double হয়ে যেতে যত বছর লাগবে। ধরুন আপনি যদি বছরে এইট পার্সেন্ট রিটার্ন পান, তাহলে seventy two divided by eight equal to ন বছর, মানে ন বছরে আপনার Investment দ্বিগুণ হয়ে যাবে। Rule of seventy two আসলে কম্পাউন্ড ইন্টারেস্টের একটি শর্টকাট হিসেব। এটা ধরে নেয় আপনি প্রতি বছরে নির্দিষ্ট হারে রিটার্ন পাচ্ছেন এবং সেই রিটার্নটা আবার ইনভেস্ট হচ্ছে। এই রুলটা সিক্স পার্সেন্ট থেকে টুয়েলভ পার্সেন্ট রিটার্নের রেঞ্জে সবচেয়ে ভালো কাজ করে। খুব বেশি বা খুব কম রিটার্নে একটু কিন্তু ভুল হতে পারে, কিন্তু মেন্টাল ম্যাথের জন্য এটি একটি অসাধারণ টুল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।